এবারের পহেলা বৈশাখ কিভাবে কাটালাম, কি করলাম, কাকে বেশি মিস করলাম, সব থাকছে আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি রিহানের আম্মু ভালো আছি। এবারের পহেলা বৈশাখে আমি মিস করেছি আমার অনেকগুলো প্রিয় মানুষকে। তবে সবচাইতে ইম্পর্টেন্ট যেটা ছিল যে পহেলা বৈশাখটা আমরা ভাই বোন, রিহানের আব্বু ঘরোয়াভাবেই প্রত্যেকবার করি। এর মধ্যে যেটা আমি বেশি করি সেটা হচ্ছে আমার ছোট ভাই বোন, আমার ভাই বোনের বাচ্চারা, আমার বড় ছেলে, সবাই মিলে একসাথে করতে পারার আনন্দটাই ছিল অন্যরকম। তো আজকে পহেলা বৈশাখটা কেমন কাটলো, ভাইয়ার অনুভূতি কি, সেটা আজকে ভাইয়ার কাছ থেকে শুনবো। চলেন ভাইয়া কি বলে দেখি।
তুমি তো কিছু বলো, আজকে কিছু বলো।
আজকে আসলে কি বলবো, লাজবাব। আমার বোন এই ধূমকেতুর মতো যে কয়েকটা আইটেম তৈরি করলো শুভ নববর্ষে, আমি এটা চিন্তাও করি নাই, কারণ আমি ঘুমাচ্ছিলাম। এমন সময় আমার বোন এসে শিলা বলল, ভাইয়া এই যে এই জিনিসটা আমি তৈরি করেছি। আমি তো একেবারে আটাশ, খুব মজা লাগলো। খাইনি এখন, কিন্তু টেস্ট, আমি হলাম টেস্ট ম্যান, অর্থাৎ আমার বোন যদি কোনো কিছু রান্না করে টেস্ট পার্সন হচ্ছি আমি। এই তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, ভালোবাসা নিয়ে থাকো।
হ্যাঁ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
ভাই তো ক্যামেরা ভালো, তো ভালো হবে। ভাই ওখানেই থাকতো কেন?
হ্যাঁ, ইয়া তোমরা দুজন আসো।
তো বরাবরই আমার ভাইয়া আমাকে অনেক ভালোবাসে, সেটা বলতে হয় না। এই মানুষটা যে ভালোবাসে সেই ভালোবাসার কোনো কমতি আমার লাইফে নাই, সেটা আপনারা সবাই দেখেছেন এবং জানেন। মানুষটা যদিও অসুস্থ, তারপরও যখন তার ভালো মুড থাকে সে তার ভালোবাসাটা প্রকাশ করে। তারপরও আল্লাহর কাছে সবসময় দোয়া করি যে আমার ভাইটা ভালো থাকুক, সুস্থ থাকুক। তো আজকে তেমন কিছু করিনি, সারাদিন ওয়েট করেছিলাম বড় ছেলের জন্য যে ওর মেজো মামা মানে ওর মিন্টু মামা ওকে নিয়ে আসবে। তো যেহেতু নিয়ে আসে নাই, তো সন্ধ্যার দিকে তো ভাইয়ার জন্য টুকটাক একটু অ্যারেঞ্জমেন্ট করলাম। ভাইয়া যেটা পছন্দ করে। তো কয়েকদিন ধরে ভাইয়া বলতেছিল যে সে ভেজিটেবল রাইস খাবে, দেন একটু রোস্ট করব, একটু পায়েস খাবে। তো ভাইয়ার পছন্দের সব খাবারগুলো আমি ধামাধাম 1 ঘন্টার মধ্যে সবকিছু রেডি করলাম। আর রেডি করার পর আমার কাজিন আসছে সুমাইয়া, তো ওকে আপনারা সবাই দেখেছেন, ওর অনেকগুলো ব্লগও আছে। তো সুমাইয়া আসাতে একটু ভালো লাগলো। তো আমরা চারজন মিলে নববর্ষ পালন করলাম। তো যেহেতু বাইরে যাওয়া হবে না, ঘোরা হবে না, তো ঘরোয়াভাবে ভাইকে একটু খুশি রাখার জন্য বৈশাখটা করলাম। আর আমার ভাইয়া বিশেষ করে পহেলা বৈশাখ, নতুন বছর, ভ্যালেন্টাইন্স ডে, এই দিনগুলো ভাইয়া খুব পছন্দ করেন, মানে উদযাপন করতে পছন্দ করেন। তো ভাইয়ার খুশির জন্য প্রত্যেকটা স্পেশাল ডেতে আমি টুকটাক কিছু না কিছু করি যেটা ভাইয়ার ভালো লাগে। তো একটা কেক নিয়ে আসলাম, যেহেতু বৈশাখ, বৈশাখ মানেই হচ্ছে অন্যরকম একটা আমেজ। তো ছোট্ট একটা কেক নিয়ে আসলাম, যেহেতু আমরা মানুষ কম, তো ঘরোয়াভাবে ভাইয়াকে যতটুকু পারছি হ্যাপি রাখার চেষ্টা করছি। তো ইচ্ছা ছিল যে আজকে একটু বাইরে যাব, তো বিকালবেলা যেহেতু ছেলে আসে নাই তাই আর বাইরে গেলাম না, কারণ একা একা বাইরে গেলে ছেলে আইসা মন খারাপ করবে। আমিও চাই নাই যে ওর মন খারাপ হোক, ও নানুর বাসা থেকে আসলে আমরা তখন ঘুরে আসবো। তো এই হচ্ছে আমাদের সিম্পল পহেলা বৈশাখ। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।